আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখতাছেন একটা টেম্পু, এই যে দেখেন টেম্পু, অল্প এমনি আও দেখাও, এই যে টেম্পু দেখেন, এই টেম্পুটা আপনারা দেখতাছেন টেম্পু, কিন্তু টেম্পু না, এটা একটা মেল, ধান ভাঙানি মেল। মামা মেন ধান আর কি?
এটা এনের দর্শক বানছি, এটা রাইস মিল। এটা মানে এনের বাইরে বাইরে গিয়ে, বাইরে বাইরে গিয়ে ধান ভাঙান যা।
আচ্ছা।
মানে এমন মজা, মানে এনের ধরুন মানে কোনো অন্য নেওন লাগলো না, কোনো অন্য হরন লাগলো না, বাস যদি মানে বেটেনে চার্জ ঘরে ফিরা মুহ, তাই ভাঙবার পাইব।
আচ্ছা।
ঘরে ফিরা মুহ লাগাইবারও মানে সুবিধা আছে, অপশন আছে। যদি গজে মানে আমার ফিরালি উঁচা, ফিরালি উঁচা থাকলেও সুবিধা আছে। মানে একদম এমন সুবিধা করে দিছি, মানে কি লিয়া হলি হইলো। মানে যদি বারিন্দা সারিন্দা তাহেতে ইন্দে লিয়াও, বারিন্দার মধ্যে উড়াইয়া দাও, বাস।
ঘুরে ঘুরে দেখাও।
বারিন্দার মধ্যে উড়াইয়া দাও, পুরা ফাঁকা পড়ে যাইবো। বাস, চাউল ধান ইন্দে বাড়িব চাউল।
ইন্দে ধান দিব।
ইন্দে ধান দিব, ইন্দে চাউল বাড়িব।
ইন্দে চাউল বাড়িব।
মজার কিন্তু ধান দেওয়ার ইন্দে চাউল বাড়িব।
হ্যাঁ।
তে এই মেশিন আমি স্টার্ট দিতেছি, দর্শক ভাই, কি সিস্টেমে স্টার্ট দেই।
মেশিনটাও দেখায় দাও। হ্যাঁ, স্টার্ট দেখায় দেন।
এই যে দেখছুন, এটা কিন্তু মানে একটা মানে জায়গা বানাইছি, মানে মাটির থেকেও দেওয়ান যা।
হ্যাঁ।
মানে মাটির থেকে দিলে রিস্কও না, মানে কষ্ট।
কষ্ট।
মানে মাটির থেকে দিলে মানে একেবারে বুকটা মানে বেশি প্রেসার পারি।
আচ্ছা।
তখন প্রেসারের কাম করি না, মানে ধরুন এটা দেয়, এটা দেয় যে নিচ্ছে না যাওন যা, নগাঁও ইয়াও বহুত মিল মানে আছে, আইনের হেবে মিশিং দিয়ে বানাইছি, কিন্তু তা মিশিং দিয়ে বিরাট কষ্ট।
কষ্ট।
মিশিং দিয়ে তামাম কষ্ট। এটা আমি নিজের মাথায় বানাইছি, কোনো অন্য দেখছি না, কোনো ইউটিউবও দেখছি না, কোনো অন্য দেখছি না, নিজের বুদ্ধিতে বানাইছি। বানাই এনের মজার বস্তু বানাইছি। তাই আমি দেখাইতেছি, আর দেখুন কিভাবে স্টার্ট দিই, দেখুন।
তো দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেনই কত সুন্দর একটা মেল বানাইছে। এই ভাইয়ের নিজের দিমাগে বানাইছে এই মেলটা। আইনহেরা যে কোনো জায়গাতে ফোন মারুন, এই মেলটা আইনহের বাইত লইয়া যাইব, আইনহেরা ধান লইয়া আন্নাক দুন আইনহের ঘর বইয়াই ধান কুড়াইতার পাইন, চাল ঘর নিতার পাইন। কিন্তু সবটা হ্যাঁ নিজের দিমাগে বানাইছে, আরো এক দুইটা মেল বলে বানাইছে।
মামা, আর একটা সুবিধা আছে।
হ্যাঁ, আর কি
মামা, সুবিধা? আর একটা সুবিধা আছে, আইনের ধরুন মানে এটা বস্তিত গেলে, যদি আইনের পাশের বাড়ির মানে কারেন্টের মিলও থাকে, আমারটা যদি যা, তে আইনের হেডার থইয়া আমারটা ডাকু।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমারটা ডাকু, মানে বেটিনে চেয়ারও বয়ে বয়ে বাংতারে, কোনো জাতের টেনশন নাই।
টেনশন নাই।
চেয়ারও বয়ে আরিয়া দিতেছে, সে কোনো জাতের মানে কষ্টই নাই। তে এমন বস্তু।
তো আচ্ছা দর্শক বন্ধুরা, তো ওখানে এই ভাইয়ে আইনারা যে ফোন মারুন, এই গাড়িটা কিভাবে লইয়া যায়, আইনার ভাই কিভাবে লইয়া যায়, তো এই গাড়িটা এই ভাইয়ে এনে চালায়া দেখাইবো। তো আইনারা দেখুন গাড়িটা কিভাবে চালা, কিভাবে স্টার্ট করে। আচ্ছা, হ্যাঁ। কিরম কিরম দূরা ফেল জায়গা যান গাড়িটা লইয়া?
বহু, তাই না, যদি ধরে নি নগাঁও, নগাঁও তো ফোন মারলো, নগাঁও তো যাই না, মানে নগাঁও প্রায় গেছি।
হ্যাঁ। হ্যাঁ।
মানে ধরে নি তিন চার ঘরের মানে 20 মন, 10 মন এভাবে ভাঙ্গেলা। তে এনের বহুত দিনের মানে দৈনন্দিন মানুষ তো এতে বেসা এরে ভাঙ্গে, তে ফোন মারে যাই গিয়া, গাড়িটা মানে ফরতায় যা।
আচ্ছা।
দমদমিয়া যায়, সুইচ গেট যায়।
আচ্ছা, তো এখন গাড়িটা স্টার্ট দিয়ে দেখাইছে।
হ্যাঁ।
এই মেলটা লইয়া, এই মেলটা স্টার্ট দেয়া লইয়া আইনার বাদ যাইবো।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ধরুন।
হ্যাঁ।
ডাইরেক্ট দেখুন যে স্টার্ট, মানে ইশারাতে স্টার্ট আবার।
হ্যাঁ।
ইশারাতে এই যে।
হেরাও দেখা।
ইশারাতে স্টার্ট।
এই মেলটা লইয়া আইনের বাড়ি বন্তরি যাইবো, আইনে খালি ফোন মারলে হইতেছে।
ধামাকা স্পিড আছে আবার। এই যে ওই যে আইতেছে।
গোলায়, গোলায়। অল্প আগে আইন, আগে আইন। তো দেখলেন তো, এই গাড়িটা লইয়া না ফোন মারলে, মানে গাড়ি না, এটা মেল ধরুন, মেল।
মানে এটাই বেলেগ, হেডাই বেলেগ, মানে হেডাই না বাসা চায়।
হ্যাঁ। এটা সব নিজের দিমাগে বানাইছে, কিন্তু দেখে বিরাটই ভালো লাগছে।
না, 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 মামা, আরো বানাইছি। এনের, এটা আরো বানাইছি। এনের তেজপুর বেচছি, রূপুই বেচছি, কাউইমারি বেচছি, সুইচ গেট বেচছি। তে বেচছি, বেচাও তো এনে। দর্শক ভাই, যদি এনে লাগে, কেউ লাগে এই বস্তুটা, কিন্তু এটার কামাই আর কমি নাই। এনে মানে চৈত কাতি 12 মাসই কামাই। মানে এটার কোনো সিজন নাই যে এই যে ধরুন ঈদ আইতেছে বা বিহু আইতেছে, পূজা, মানে এটার কোনো মানে বাজার সদাই মানুষে যে করে, এটার কোনো নাই। এটা মানে রেগুলার ভাঙ্গি যাইব, মানে বছর ভরা ভাঙ্গি যেমন লাগবো। তে আইনারা যদি কেউ লাগে, তে আমার লগে যোগাযোগ করবেন, দামে দরে কোনো জাতি বাজতো না। মানে আইনারা যুক্তি মতনে যদি কইন যে অত দেম, বাস অতর মধ্যে আমি বিক্রি করি। তে এই যে হেডিও যে বেচলাম, এই মানুষে কিনে পছন্দ করছে যে না, আইনে ঠিক আছে। আমি যে বেচছি, মানে আংশ অংশ বেচা, আমার লগে এত এও নাই, দাম দর নাই। তে আইনারা কেউ যদি লাগে, তে আমার নাম্বারও দিয়ে দিতেছি, এই যে আমরা মামার নাম্বারটাও দিয়ে দিতেছি, যদি এনে কেউ লাগে যোগাযোগ করুন যে।
আইনের নম্বরটাই কয়ে দিন।
9678564025।
আবার কয়ে দিন।
9678564025।
তো এই নম্বরে যোগাযোগ করলে আইনারা এই মেশিনটা যদি কেউ নিবার চান বা কম পয়সার মধ্যে যদি আইনারা চাইন যে একটা মেশিন আমরা বানায় দেও এরকম বা আইনারা বানায় দিব।
কম পয়সার মধ্যে পাওয়া যাবে।
তো এই নম্বরে কল করুন যে। আর মেশিনটা আবার একবার দেখায় দাও সুন্দর করে।
আবার কামাই আছে, ধামাকা কামাই।
এই যে বাইরে যে চলতেছে, এই মেশিনটা তাই চলতেছে, যে কোনো জায়গাতে ফোন মারতাছে, বাড়িত গিয়া ধান ভাঙায় থইতাছে। এটা দেখুন একটা সামনে দা দেখুন, সামনে দা একদম একটা টেম্পু, মানে টেম্পু।
না আবার প্যাসেঞ্জার উড়াইলে যখন যা, কোনো উড়াইলে যখন যা।
এই যে দেখুন, দেহার মাঝে একটা টেম্পু দেখছেন, টেম্পু। তো এটারে বাইয়ে মেল বানাইছে, কথা নিয়ে একটা দিমাগ খাটাইছে। আমি কিন্তু দেখে আচরিত হয়ে গেছি, দেখে পরে কই একটা ভিডিও বানায় দিই ভাই। তো দর্শক বন্ধুরা, তো আইনেরা ভিডিওটা দেখে আইনেরা তেন কিরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানান যে। আর একটা আশা করছি আইনেরা তেন এই ভিডিওটা শেয়ার করিয়া সারা দেশের মানুষেরা দেখবার লাগিয়া সহযোগ করিয়া দিন যে, একটা লাইক আর কমেন্ট করুন যে। দেখেন কত সুন্দর একটা।